যুদ্ধে গেলে যেমন যুদ্ধ কিভাবে করতে হয় তা না জানা থাকলে যুদ্ধ করা যায় না, ঠিক তেমন পড়ালেখা কিভাবে করতে হয় তা না জানা থাকলে পড়ালেখাও করা যায় না। এই পড়তে বসলে ভাল লাগে না, বোরিং লাগে, ঘুম আসে, মোবাইল চালাইতে মন বলে ইত্যাদি ইত্যাদি। আসলে এগুলো তোমার নিজের দোষ না, দোষ তোমার লাইফ স্টাইলের। তুমি যদি তোমার পড়ালেখা নিয়ে খুবই সিরিয়াস হয়ে থাকো এবং ইচ্ছা করলেও পড়ার প্রতি মনোযোগ দিতে পারো না, বা পড়লেও সেই পড়া আর পরে মনে থাকে না, আবার হতে পারে সামনে তোমার পরীক্ষা, তাই পড়াশোনা নিয়ে চিন্তা করতে করতে সময় কেটে যাচ্ছে, তুমি চাচ্ছ পড়াশোনা করতে কিন্তু করতে পারতেছো না, তাহলে বস ভিডিওটা তোমার জন্য। আজকে আমি তোমাকে এমন কিছু স্মার্ট স্টাডি টেকনিক দেখাবো যেগুলো ফলো করলে অল্প সময় পড়ে অনেকদিন তুমি পড়া মনে রাখতে পারবে, আর আল্লাহ যদি সহায় থাকে এতে তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল্লাহ আল ইয়াসির, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল ইচ্ছা আলোতে। ভাই, যবে থেকে মোবাইল আসছে তবে থেকে পড়ালেখা তাল গাছে উঠে গেছে, ইচ্ছা করলেও সেই পড়াকে টেনে আর মাথার ভিতরে ঢোকানো যাচ্ছে না। মোবাইলের কথা বললাম দেখে আবার ভেবো না যে মোবাইল ইউজ করতে নিষেধ করছি। মোবাইল ইউজ করবা না কেন, অবশ্যই ইউজ করবা, তবে এটা এমনভাবে ইউজ করতে হবে যাতে মোবাইল তোমাকে ইউজ করতে না পারে। অনেকে আছে যারা সারা বছর ফাঁকি দিয়ে পরীক্ষার সামনে এসে মনে হচ্ছে এতগুলো পড়া কিভাবে পড়ব, কিভাবে শেষ করব, এই নিয়ে ভাবতে ভাবতে সময় পার হয়ে যায়, পড়তে আর মনই বলে না। বন্ধুরা, কতগুলো পড়া বাকি আছে তা নিয়ে টেনশন না করে তুমি পড়ালেখা শুরু করে দাও, বাকিটা পরে দেখা যাবে। যেটুকু পড়বা অ্যাটলিস্ট সেটুকু তো কোনো কাজে লাগবে, আর পড়া শুরু করে দিলে শেষও হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার যেহেতু অনেকদিন পড়ার কোনো অভ্যাস নেই, তাই প্রথমে টার্গেট নিতে হবে যে আজকে আমি বিশ বা তিরিশ মিনিট পড়তে বসবো। প্রথমেই অনেকে টার্গেট নেয় চার পাঁচ ঘন্টা, তখন আর পড়তে ইচ্ছা করে না। সাপোজ তুমি তিরিশ মিনিট পড়ার প্রস্তুতি নিলে, এবার পড়বে কিভাবে? রেগুলার পড়ো যেভাবে ওইভাবে না। অনেকে আছে দেখবা বই খুলে দুমদাম রিডিং পড়তে শুরু করে, জোরে জোরে রিডিং পড়ে রুম টুম ফাটাই ফেলে। দিন শেষে পরীক্ষার হলে গিয়ে কি হয়, আর কিছুই মনে থাকে না। দেখো বস, তুমি বড় হইছো, এখন কি আর বাচ্চাকালের মতো জোরে জোরে রিডিং পড়া মানায় বলো? আর মানলাম লাউডলি পড়লে পড়া কানে যায়, এতে পড়া মনে থাকে, কিন্তু কতদিন কতদিন মনে থাকে? আর সামনে যদি পরীক্ষা হয়ে থাকে তাহলে তো একই পড়া বারবার পড়তে পড়তে দিন পার হয়ে যাবে, তাই না? তাহলে এবার পড়ার টেকনিকটা আমি বলে দিচ্ছি। প্রথমে টার্গেট নাও যে আমি আজকে অমুক বইয়ের অমুক চ্যাপ্টারটা শেষ করব। এবার তোমার কাজ হবে ওই চ্যাপ্টারের যতগুলো ছবি আছে সব ছবিগুলোর প্রতি একবার হোক দুইবার হোক চোখ বুলিয়ে নেওয়া। তুমি যখন ছবিগুলো দেখবে তখন তোমার ব্রেনের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হবে যে এই ছবিগুলোর মানে কি, কি জন্য এখানে দেওয়া হয়েছে। তখন তোমার পড়ার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। এবার তোমার কাজ হবে তোমার ওই অধ্যায়গুলোর যতগুলো হেডলাইন আছে প্রতিটা হেডলাইন দু একবার করে মনে মনে পড়ে ফেলা। এবার তুমি হাতে কলম আর পাশে একটা খাতা নিয়ে বসে যাও পড়তে। এবার তোমার কাজ হবে মনোযোগ সহকারে বইটা পড়া। তোমার যেভাবে পড়তে ইচ্ছা হয়, মনে মনেও পড়তে পারো, আবার লাউডলিও পড়তে পারো, তোমার ব্যাপার। এবার পড়তে পড়তে যখন কোনো শব্দ আনকমন লাগছে বা যখন কোনো একটা বিষয় বুঝতে পারবে না, তখন ওই জায়গাটা মার্ক করো। মার্ক করার পর ওই ওয়ার্ডটা খাতায় লিখে ফেলো। এবার বিভিন্ন এআই আছে না, যেমন চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিকে ওই ওয়ার্ডটা দিয়ে প্রশ্ন করো এবং সমাধান জানার চেষ্টা করো।
এবং তুমি যখন ওই সমস্যার সমাধান পেয়ে যাবে না, তখন তোমার পড়া এমনিতেই তোমার ব্রেন ক্যাপচার করে নেবে। এইভাবে পড়বে, সমস্যা দাগাবে, খাতায় ওটার মানে বা ওটা কি সেটা লিখে ফেলবে। এইভাবে তুমি যখন পড়তে থাকবে তখন তোমার ব্রেন ওই বিষয়টাকে নিয়ে নিজে নিজে রিসার্চ করা শুরু করবে। আর ওই যে তুমি সাথে সাথে তোমার সমস্যাটা খাতায় লিখে ফেলছো, এতে তোমার ব্রেন ওই পড়াটাকে ক্যাপচার করে নিচ্ছে এবং পড়া বোঝা ও মুখস্থ করা দুইটা কাজ একবারেই হয়ে যাচ্ছে। এভাবে পড়াশোনা করাকে বলে Smart study. তোমাকে পড়ার যে রেসিপিটা দিলাম না, এইভাবে মূলত সায়েন্টিস্টরা পড়ে। এইভাবে পড়লে তোমার পড়ার প্রতি মনোযোগ আরও বেড়ে যাবে। এবার দেব সবথেকে মজাদার রেসিপিটা, যেটার দ্বারা তুমি তোমার পড়াটাকে আরও সহজেই মনে রাখতে পারবে। আর আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই। অনেকে আছে যাদের অনেকক্ষণ পড়লে মাথা ব্যথা করে, মাথায় আর লোড নিতে পারে না, তাই পড়ার মাঝে মাঝে রুমে একটু হাঁটাহাঁটি করবা। আবার চাইলে বইটা নিয়েও হাঁটাহাঁটি করতে পারো। এতে তোমার শরীরের হালকা নাড়াচাড়া তোমার ব্রেনকে সক্রিয় রাখে, ফলে ঘুম ঘুম ভাব কমে যায়, মনোযোগ বেশি সময় ধরে থাকে। যে অংশগুলো মুখস্থ করতে হবে, সংজ্ঞা, পয়েন্ট, তালিকা, এইসব হাঁটতে হাঁটতে পড়লে দ্রুত মনে গেঁথে যায়। আবার এক জায়গায় বসে পড়তে পড়তে যে একঘেয়েমি আসে, তা হাঁটতে হাঁটতে পড়লে সেটা কমে যায়। গবেষণায় দেখা গেছে হালকা হাঁটা স্মৃতিশক্তি ও তথ্য মনে রাখার ক্ষমতা বাড়ায়, পড়া জিনিস দীর্ঘ সময় মনে থাকে। তো সেই রেসিপিটা হলো এমটি চেয়ার টেকনিক। অনেকে একে খালি চেয়ার টেকনিকও বলে। তো তুমি কি করবা, এতক্ষণ যেভাবে বললাম সেভাবে পড়ার পর তুমি তোমার সামনে একটা খালি চেয়ার নিবে এবং কল্পনা করবে যে তুমি টিচার আর সামনে তোমার স্টুডেন্ট বসে আছে। এখন তোমার কাজ হবে এতক্ষণ তুমি যেই বিষয়টা পড়লে সেই বিষয়টা তোমার সামনে চেয়ারে বসা কল্পিত ব্যক্তিকে সম্পূর্ণ নিজের ভাষায় পুরো বুঝিয়ে বলা। ততক্ষণ অবধি বোঝাবা যতক্ষণ না সে পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারে। এভাবে যদি আমরা নিজের পড়ার বিষয়টা অন্যকে শেখানোর চেষ্টা করি, তাহলে যা আমরা শিখছি তা সম্পূর্ণভাবে আমাদের মস্তিষ্কে গেঁথে যাবে। পাশাপাশি বোঝা যাবে কোন অংশে আমাদের দুর্বলতা আছে বা কোথায় আমরা পুরোপুরি বুঝতে পারিনি। তো বন্ধুরা, আমাদের পড়ার ধাপ হলো কয়টা? এক, টাইম নেওয়া ও অধ্যায় সিলেক্ট করা। দুই, ছবিতে চোখ বুলানো ও হেডলাইনগুলো মনে মনে পড়ে ফেলা। তিন, পড়া শুরু করা ও সমস্যাগুলো দাগিয়ে সাথে সাথে উত্তর জেনে নেওয়া। ও সর্বশেষ ও চার নাম্বার হলো এমটি চেয়ার টেকনিক। তো এই চার ধাপে পড়াশোনা করবা। এভাবে শেখার চেষ্টা করলে লার্নিং হবে গভীর এবং স্থায়ী ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকে তোমাদের জন্য কিছু স্মার্ট স্টাডি টেকনিক, যেগুলো তুমি ফলো করলে তোমার স্টাডি লাইফ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যেতে পারে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সামনে এমন সব ভিডিও আসতে চলেছে যা তোমার লাইফ চেঞ্জ করে দিবে ইনশাআল্লাহ। আর ভিডিওটা শেয়ার করে দাও তোমার সেই সব দুর্বল বন্ধুদের। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।